হ্যালো বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসেতে রেশন কার্ডে কত কেজি চাল ও কত কেজি গম মিলবে এই ফেব্রুয়ারি মাসে, তা নিয়ে আজ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। রাজ্যের দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের মানুষকে যাতে খাদ্যাভাবে না থাকতে হয়, তার জন্য সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন প্রদান করা হয়। প্রতি মাসে রেশন কার্ড অনুযায়ী চাল ও গম পাওয়া যায়। এ মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে রেশন সামগ্রিক পরিমাণ কি বাড়লো নাকি কমলো, ইতিমধ্যেই জারি করা হয়েছে নির্দেশিকা। চলুন দেখে নেওয়া যাক কত কেজি চাল ও কত কেজি গম পাওয়া যাবে। চলুন বিস্তারিত দেখা। দেখুন বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসের রেশন সামগ্রিকের তালিকা। রেশনের ক্ষেত্রে জালিয়াতি আটকাতে সরকারের তরফ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আগে শুধুমাত্র রেশন দোকানের বোর্ডেই কি কি দেওয়া হবে তা লেখা থাকতো, তবে এখন অফিসিয়াল ওয়েবসাইটের মাসের শুরুতে সে মাসের চাল, গম থেকে চিনির পরিমাণ প্রকাশিত হয়। এছাড়াও গ্রাহকদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে এসএমএসের মাধ্যমে নোটিফিকেশন পাঠিয়ে দেওয়া হয়। এ মাসে কত কেজি চাল ও কত কেজি গম মিলবে, রইল কার্ডের অনুযায়ী বিস্তারিত। AAY কার্ডের রেশন সামগ্রী। আপনি যদি অন্ত্যোদয় বা অন্য যোজনার কার্ডের গ্রাহক হন, তাহলে সবচেয়ে বেশি রেশন সামগ্রী পাবেন। ফেব্রুয়ারি মাসে এক্ষেত্রে পরিবার পিছু 21 কেজি চাল আর 14 কেজি গম পাওয়া যেতে পারে। এই রেশন সামগ্রীর জন্য আলাদা করে কোনো টাকা পয়সা লাগে না। আর PHH আর SPHH card গ্রাহকদের জন্য রেশন সামগ্রী। আপনার কাছে যদি PHH বা SPHH card থাকে, তাহলে প্রিওরিটি হাউসহোল্ড বা স্পেশাল প্রিওরিটি হাউসহোল্ডের হওয়ার দরুন কার্ড পিছু 3 কেজি চাল ও 2 কেজি করে গম বা 1.9 কেজি আটা পাওয়া যাবে এই ফেব্রুয়ারি মাসে। আর RKSY 1 ও RKSY 2 কার্ডের রেশন সামগ্রী। রেশন কার্ডের মাধ্যমে সবচেয়ে কম সামগ্রী পাওয়া যায় এই দুই কার্ডে। যদি আপনার RKSY 1 card থাকে, তাহলে ফেব্রুয়ারি মাসের কার্ড পিছু শুধুমাত্র 5 কেজি করে চাল পাওয়া যাবে। আর যদি RKSY 2 card থাকে, তাহলে কার্ড পিছু 2 কেজি করে চাল পাওয়া যাবে। এই দুই কার্ডের ক্ষেত্রে আলাদা করে কোনো গম পাওয়া যাবে না। স্পেশাল প্যাকেজ। এছাড়াও রাজ্যের জঙ্গলমহল ও পাহাড়ি এলাকার জন্য স্পেশাল রেশন প্যাকেজ প্রদান করা হয় পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, যেখানে পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে AY কার্ডে 11 কেজি করে চাল আর PHH card থাকলে 6 কেজি করে চাল আর RKSY 1 card থাকলে 6 কেজি করে চাল অতিরিক্ত দেওয়া হয়।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।